ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আপনার নাম কি?
ইমরান হোসেন,
আপনি কোন জায়গা থেকে আসছেন?
নরফটি দিঘিপাড়া,
লাকসাম থানা, কুমিল্লা জেলা।
লাকসাম থানা, কুমিল্লা জেলা।
আপনি কি করেন? পেশা কি?
পেশা আমি বাইরে থাকি, প্রবাসী।
প্রবাসী। নিয়ে আপনার কি হয়?
ওয়াইফ।
কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছেন?
সমস্যা, আমাকে দেখলে ওর গা জ্বালা করতো, এখন কি একদিকে তাকাই থাকতো।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
সমস্যাটা আমি আসার পরে বুঝে গেছি, এর আগে বুঝে যাইনি।
আপনি আসার পরে কি আপনার সাথে কোনো ধরনের পাগলামি করছে?
পাগলামি করছি।
কি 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 মানে কি বলে রোগী?
বলে চলে যাবো গা, মারা যাবো, ওয়ালের সাথে মাথা পিটে খালি আমাকে ভয় খা, তুই চলে যা, তুই চলে যা, আমার লেগে মারতে পারে না।
ডাক্তার কি কি ডাক্তার দেখাইছেন?
মানসিক ডাক্তার দেখাইছি, আর নাম কি ডাক্তারের, আর এমনিতে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, নিঃশ্বাস নিতে পারতো না।
ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছে কোনো রোগ নাই। সিটি স্ক্যান করছি, ইকো করছি, সিটি স্ক্যান, তারপরে এন্ডোস্কোপি, ইকো, কোনো রোগ নাই, কোনো সমস্যা নেই।
মানে কোনো সমস্যা পায় নাই?
তারপরে ব্রেনটা ডাক্তার দেখাইছি দুইবার, আমি মঙ্গলবার আসছি, বুধবার আবার নিয়ে গেছি ডাক্তারের কাছে। ওই দিন তিনটা ডাক্তার দেখাইছি। এটাই।
আপনার জিনের সমস্যা বুঝছেন কিভাবে?
আমি যখন আসছি আমাকে দেখা এদিকে যা ওইদিকে যা, কথা বলে না। পর আমি রুমে নিয়ে গেছি, যাওয়ার পরে বসে একদিকে এইভাবে তাকাই রয়েছে, তাকে কি জানি বাবা কি চিন্তা করো, কো কিছু না, এমনি গা শিরশিরে দিত। পরের দিন ডাক্তারের কাছে নিয়েছি, নেওয়ার পর ওইখানে আমরা চারতলায় ছিলাম, ও নিচে যাবো গা, নিচে যাবো গা। তো আমি চারতলা থেকে তিনতলা নামা এমনি ঘুরেই নিয়ে আসছি সিঁড়ি থেকে, এই যে আমরা নিচে যাইতেছি কথা বইলা। পরে আমাকে এমনি ধাইরা দিছে, সারা আমাকে এই কথা বইলা, তখন আমি বুঝতে পারছি। আর যখন হসপিটাল থেকে আনছি, বাড়িতে এসে গোসল খাওয়া দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইছে, আমিও গেছি ঘুমাবো, আমিও শুয়ে রয়েছি, চোখ লাগিয়ে এসে ও হঠাৎ উঠে বসে রয়েছে, জানালার দিকে তাকাই রুমে তাকে আমি হাত ধরছি এইভাবে হাত ছেড়ে দিছে আমারে। পর আমি আমার আম্মার জানাইছি, আপাকে জানাইছি, জানানোর পরে আম্মুরও বলছি ওর সাথে শোয়ার জন্য। আম্মু শুইছে, চোখ লাগিয়ে উঠছে, আমি আমার আপা অন্য রুমে কথা বলতেছি, আইসা দেখি ও রুমে নাই। আমি সর্বপ্রথম ওয়াশরুমে চেক করছি, ওয়াশরুমে নাই। পরে সাদের সিঁড়ির মধ্যে পাইছি,
ওইখানে কি করতে?
ওইখানে চুলটু সামনে নিয়ে এইভাবে বসে রয়েছে, খালি বলে ছাদে নিয়ে যাচ্ছে, ছাদে।
সব থেকে নিয়ে ফেলে দিত এরকম।
হম।
পয়সা নিচে তিনটা টাকা থাকতো আমি।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
হুম হুম
নাম কি তোমার? নাম কি? হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। চোখ খোলো। নাম কি তোমার? তোমার নাম কি?
আশিক। আশিক।
তোমার বয়স কত?
বলি না।
হুম, একটু দিব আবার মেডিসিন?
বলি না। না।
হ্যাঁ, তোমার বয়স কত?
না।
একদম ক্লিয়ার উত্তর দিবা, তাহলে আশা রাখো তুমি শাস্তি কম পাবে।
হুম।
তোমার বয়স কত?
তেইশ।
সত্যি কথা বলো, আমার সাথে মিথ্যা কথা বলতেছো বয়স নিয়ে।
হুম হুম।
তোমার বয়স কেন?
আঠাশ। আঠাশ। হুম হুম
তুমি কোন ধর্মের অনুসারী?
হুম। ইসলাম।
মিথ্যা কথা বলতেছো, এটা নিয়ে। তুমি কোন ধর্মের অনুসারী?
হুম হুম।
তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু। হিন্দু। হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী না?
হিন্দু। হিন্দু।
কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছো? কত সময় ধরে রোগীর রোগীর সাথে আছো?
তিন মাস।
সত্যি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
বিয়ে হয়েছে আজকে কত সময়?
হুম।
মাথা উপরের দিকে তোলো।
হুম।
কেন মিথ্যা কথা বলতেছো?
হুম।
সত্যি কথা বলো, কত সময় ধরে আছো?
অনেক।
অনেক। কত সময়?
অনেক।
কত সময়?
বলি পাঁচ মাস বলেছি। হ্যাঁ, আমি কিছু বলি না।
হ্যাঁ, বুঝি নাই।
হ্যাঁ হুম।
পাঁচ মাস থেকে আছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি পাঠাইছে?
পাঠাইছে। হ্যাঁ।
কিবারে পাঠাইছে?
ওই ওই এই
কিবারে পাঠাইছে?
মঙ্গলবারে।
কয়টার সময় পাঠাইছে?
নয়টা।
সকাল নয়টা নাকি রাত নয়টা?
সকাল।
সকাল নয়টা।
হুম।
কেন পাঠাইছে?
মেরে ফেলবো।
রুগীকে মেরে ফেলবা? রুগীকে মেরে তার লাভ কি?
তার বিয়ে করবো।
রুগীকে বিয়ে করবে?
হ্যাঁ।
অর্থাৎ যে কোনো একটা ছেলে পছন্দ করতো, এ রুগীকে কারোর সাথে আগে রিলেশন করতো?
হুম। হুম।
হ্যাঁ, ওই ছেলে কি পাঠাইছে?
হুম। হুম।
মিথ্যা কথা বলবা না।
হুম। হুম।
ছেলের নাম কি?
হুম। হুম, বলি না।
হুম, বলো না, বলো না, বলো।
বলি না। হুম। বলে। বলে।
ছেলের নাম কি? আপনি কি হন?
হুম। হুম।
রোগীর বাবা মা কেউ আসে নাই?
হুম।
রোগীর মাকে ভিতরে ঢুকান না কেন?
হুম।
নিয়ে আসেন মা।
সমস্যার মেয়ে নাই।
সব বলি দেন।
হুম।
না ভাই, আমাদের এখানে আমরা একটা কথা বলি, আমাদের এখানে যেটা সত্যি এটাই হবে। আমাদের এখানে মিথ্যার আশ্রয় নিয়ে কোনো চিকিৎসা আমরা করতে পারবো না। কি ক্লিয়ার করে বলেন, সব কোনো সমস্যা হতো না ইনশাল্লাহ।
আচ্ছা সমস্যা না, বলেন।
এই কথা, আমার কথা শোনো, তোমাকে যে মানুষটা পাঠাইছে তার নাম কি?
নাজমুল।
নাজমুল।
হুম। হুম।
রোগীকে কখন থেকে ওই ছেলেটা পছন্দ করতো?
অনেক আগে।
অনেক আগে। কত সময় আগে?
হুম।
কত সময় আগে?
এক বছর।
এক বছর আগে থেকে। রোগী কি ওই মেয়ে, ওই ছেলের সাথে কথা বলছে?
হ্যাঁ।
কথা বলছে?
কম।
কম কথা বলছে।
হুম।
ওই ছেলেটা কোন জায়গা থেকে পাঠাইছে? কোন জায়গা, কোন হুজুর থেকে পাঠাইছে?
হুম। হুম।
হুম,
হুম।
কথা বলো,
হুম।
কোন জায়গা কোন হুজুর থেকে পাঠাইছে?
খাগড়াছড়।
খাগড়াছড়ি।
হুম।
খাগড়াছড়ি।
হুম। আর জানি না।
তোমরা কতজন আছো বডিতে?
একজন।
একজন। তোমাকে কি একাই কি পাঠাইছে নাকি আরো কেউ আছে তোমার সাথে?
হুম। হুম।
আর কেউ নাই?
হুম।
তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
হুম। মাথা, ও মাথা হাতে ফেল, মাথা ওরে মারবো।
রোগীর কি ক্ষতি করার জন্য পাঠাইছে?
রুগীকে মেরে ফেলবো, মেয়েটারে মেরে ফেলবো, মায়েরে মারবো।
মেয়েকে মারবে?
হ্যাঁ, মায়েরে মারবো, মারবো। হ্যাঁ।
মারে তোমার লাভ কি?
আমি হুকুম করছি আমারে।
তোমার হুকুম করছে, আমিও তোমাকে হুকুম করছি, তুমি মরে যাও।
না।
যে কবিরাজা পাঠাইছে তার, তুমি রোগীকে মেরে ফেলতে চাও।
হুম।
আর রোগীর স্বামীর কি কি ক্ষতি করছো?
করি না, ওর কাছে ও সামনে রাখতে না।
যাইতে দিবে না। রোগীর স্বামীর সাথে একটু কথা বলো, মাথার দিকে ফিরাও।
কি অবস্থা?
হুম। হুম। বল, বলো, তুই যা, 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 মায়ের তো সর, মায়ের তো সর, মায়ের তো সর, মায়ের কাছে আসবো না, সর।
তুমি করবা।
কেন, তুমি কি রোগীকে ভালোবাসো?
বিয়ে করবো।
তুমি
হুম। ও বিয়ে করবো।
কে বিয়ে করবে?
ওই ছেলে।
যে পাঠাইছে সে বিয়ে করবে, তুমি বিয়ে করবে, দুজনে বিয়ে করবে নাকি?
হুম। হুম। ও বিয়ে করবো।
হুম, তুমি কি করবা?
মেরে ফেলবো।
তুমি মেরে ফেলবা।
হুম। হুম।
উনি বিয়ে করছেনি এ রোগীকে?
হুম।
করছে?
হুম।
উনি বিয়ে করছে, তো তাহলে ওই ছেলে আবার কিভাবে বিয়ে করবে?
ও করবে।
হুম,
ওর থেকে সর সর তো।
মানে তুমি মূলত আসছো এই রোগীর স্বামী থেকে রোগীকে সরানোর জন্য।
হুম হুম হুম।
চোখ খোলো, এই মাথা সোজা করো, স্থির হও। এটা কি? এটা কি? আগে বলো এটা কি? আমি তো একটা হাত দেখতে পাচ্ছি, আপনারা সবাই হাত দেখতে পাচ্ছেন না এটা? তো এটা ছুরি কিভাবে হলো? দিব দিব দিব, সোজা হও। দেখছস কোরআনের কত শক্তি? দেখছস কোরআনের কত শক্তি? দেখছস? আমি হাত দিলাম অথচ এটা চুরি হয়ে গেছে। তোমার যে কবিরাজা পাঠাইছে ওই কবিরাজের কতজন জিন আছে?
অনেক,
অনেক। কতজন?
একশোর উপরে।
আমি ইনশাআল্লাহ সে কি এই ক্ষতি মানুষের ক্ষতি ইয়ে করে?
হুম হুম হুম
সে মানুষের ক্ষতি ইয়ে করে। ইনশাআল্লাহ আমি তার জিন সবগুলোকে নিয়ে আসি, হয় মেরে ফেলবো কিংবা বন্দি করে ফেলবো ইনশাআল্লাহ।
হুম।
তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
ওর মাথায় বাড়ি দিছি, মারছি,
হুম, কথায় মারছো? কিভাবে মারছো?
ওর সাথে শারীরিক সম্পর্ক করছি। হুম
আর
হুম হুম হুম।
আর কি ক্ষতি করছো?
ছাদে নিতে কইছি, যায় নাই,
হুম হুম আর
আর করি নাই, আর করি নাই।
আর কি করছো? বডিটা আসছো যে আজকে কত সময়?
আজকে আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে বডিটা আসছে। রোগীর ব্রেনে কি কোনো ক্ষতি করছো?
হুম
হ্যাঁ, মাথার উপরের দিকে তোল।
হুম হুম হুম।
মানে আমার ছেলে দেখলে অতিরিক্ত বেশি করে।
আরো ক্ষতি করবা? আরো ক্ষতি করবা? আরো ক্ষতি করবা তুমি?
সমস্যা।
ব্রেনে ক্ষতি করছো? মাথার উপরের দিকে তোলো। অনেক ক্ষতি করছো, তোমাকে আর
হুম
বাঁচায় রাখার কোনো ইয়া নেই।
হুম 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 হুম
হে আল্লাহ, আপনি শয়তানকে ধ্বংস করেন আল্লাহ। এখন না, এ মাথা সোজা কর। আল্লাহ। আকবার।